Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. আজ আমি চলে এসেছি Himachal Pradesh tour part three নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কসল থেকে আমরা মানালি গিয়ে ওখানে কোথায় থাকলাম, কি কি করলাম আর কোথায় কোথায় ঘুরলাম। শেষ ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে আমরা কসল থেকে বেরানোর পর মণিকরণটা ঘুরেছিলাম এবং কুলু ঘুরেছিলাম। কুলু থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটার মধ্যে। বেরিয়ে সোজা চলে গিয়েছিলাম মানালির উদ্দেশ্যে। মানালি পৌঁছতে পৌঁছতে আমাদের বেজে গেছিলো প্রায় আড়াইটে। চলো চটপট তোমাদের দেখিয়ে ফেলি আমরা কোথায় থাকলাম মানালিতে গিয়ে। এটা হচ্ছে আমাদের হোটেলের বাইরেটা। প্রত্যেকটা রুমেই ব্যালকনি আছে, তোমরা দেখতে পাচ্ছ। তবে আমরা এই সাইডের রুমগুলো নিইনি, আমরা ঠিক উল্টো সাইডের রুমগুলো নিয়েছিলাম, যেখান থেকে আমরা সারা দিন সবসময় বরফে মোড়া পাহাড়টা দেখতে পাচ্ছিলাম। একটা নয়, আমাদের রুমে কিন্তু দুটো ব্যালকনি ছিল, কারণ আমরা কর্নার রুমটা নিয়েছিলাম। আসলে আমরা যে রুমটা বুক করে গিয়েছিলাম সেটা ছিল বাথটাবওয়ালা রুম, যে বাথটাব থেকে এরকম একটা ভিউ পাওয়া যাবে। কিন্তু আমরা ওখানে পৌঁছানোর পরে দেখি বাথটাবওয়ালা যে রুমটা রয়েছে সেটা কর্নার রুম না, দু দুদিক থেকে আমরা ভিউটা পাবো না। তাই আমরা এই রুমটা চুজ করি, যে রুমটাতে আমরা এরকম বাঁ সাইডে একটা ব্যালকনি পেয়ে গিয়েছিলাম আর ওই যে ডান সাইডে আরেকটা ব্যালকনি পেয়ে গিয়েছিলাম। অসম্ভব সুন্দর ভিউ, বাথটাব আমাদের কাছে ম্যাটারই করেনি এই ভিউটার কাছে। শেষ বন্যাতে ওদের ভীষণ ক্ষয়ক্ষতি হয়েছে, সামনেটা দেখলেই হয়তো তোমরা বুঝতে পারবে। কিন্তু এই যে আমাদের ব্যালকনিটা, আমি তোমাদের দরজাটা খুলে দেখাচ্ছি আমরা এক্স্যাক্টলি কি ভিউ পেয়েছিলাম এই ব্যালকনিটা খোলার পর। এই যে তোমরা দেখতে পাচ্ছ বরফে মোড়া পাহাড়, আর এই যে নিচে পুরো বাগানটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আপেলের বাগান। আমরা যখন গেছিলাম তখন আপেল তোলা হয়ে গেছে, আপেলের সিজন না, তাই এই জায়গাটা এরকম দেখতে লাগছে। ওদের কাছ থেকে শুনেছিলাম আপেলের সময় গেলে নাকি এই বাগানটা আমরা পুরো ভর্তি দেখতে পেতাম আপেলে। আর রুমটা কিন্তু বিশাল বড়, অনেকটা স্পেশিয়াস। আমরা মানালি পৌঁছানোর পরে ঠিক করলাম লাঞ্চ করে একটু রেস্ট নেব, কারণ লাস্ট দু তিন দিন প্রচণ্ড ধকল গেছে, সারা দিন গাড়িতে করে ঘুরে বেড়ানো। তাই একটু রেস্ট নিয়ে বিকালবেলা আমরা পায়ে হেঁটেই আশেপাশে ঘুরবো, এটাই ঠিক করলাম দুজনে। বিকেলবেলায় ঘুম থেকে উঠে যখন আমি ব্যালকনির দরজাটা খুলি তখন চোখে পড়ে এই অপরূপ সুন্দর দৃশ্যটা। তখন সূর্য অস্ত যাব যাব, আর পাহাড়ের ওই বরফগুলোর ওপর সূর্যের যখন আলোটা পড়েছে, যে সোনালি রংটা তৈরি হয়েছে, সেটা দেখে আমার চোখ দুটো জুড়িয়ে গিয়েছিল। আমি তাড়াতাড়ি করে মিস্টার রয়কে ডাকলাম যে তাড়াতাড়ি এসো, দেখে যাও কি অপরূপ সুন্দর লাগছে পাহাড়টাকে। পরের দিন সকালবেলায় উঠে বেরিয়ে পড়লাম মানালি সিটি ট্যুরে। মানালিতে কিন্তু ঘোরার বেশ কিছু জায়গা আছে। এই যে তোমরা যে জায়গাটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে হিড়িম্বা টেম্পল। আমরা শেষ মাসেও যদি যেতাম, মানে আমরা মার্চে গিয়েছিলাম, আমরা যদি মার্চের জায়গায় ফেব্রুয়ারিতে যেতাম তাহলেও হয়তো তোমরা দেখতে পেতে এই পুরো জায়গাটা বরফে মোড়া বা হিড়িম্বা টেম্পলটা বরফে মোড়া। কিন্তু আমরা যখন মার্চে গিয়েছি তখন বরফটা অনেকটাই কমে গেছে, তখন টেম্পারেচার একটু বেশি, তাই বরফে মোড়া ছিল না জায়গাটা। আর এটা একটা পার্ক, হিড়িম্বা টেম্পলের একদম গা লাগোয়া একটা পার্ক, যে পার্কটাতে কিছুটা হেঁটে উপরের দিকে গেলে একটা জলে একটা ছোট মতো লেক দেখা যায়, যেখানে খুব বেশি জল তো নেই, তবে ওই লেকটার জল ওরা হোলি ওয়াটার বলে মনে করে। এই পার্কটির পরিবেশ কিন্তু ভীষণ মনোরম। আমরা বেশ কিছুক্ষণ হিড়িম্বা টেম্পলে ঘোরার পর এখানে বসেছিলাম।
অনেকক্ষণ বসে থাকলে পাখির আওয়াজ শোনা যায়, খুব ভালো লাগে বসে থাকতে। এই পার্কটির নাম হচ্ছে বন বিহার, ঠিক অপোজিটে হিড়িম্বা টেম্পলের। হিড়িম্বা টেম্পল ঘোরার পরে আমরা অপোজিটে আরেকটা ছোট মন্দির ছিল সেটা দেখে আশেপাশে কিছু জায়গা ঘুরে সোজা চলে গেলাম মানালি মল রোডে। মানালি মল রোডেই আমরা আজকে লাঞ্চ করব ঠিক করে রেখেছিলাম, তাই একটা ছোট চাইনিজ রেস্টুরেন্ট দেখে ঢুকে পড়লাম। ঢুকে পড়ে অর্ডার করলাম একটা সুশি, একটা ফ্রাইড রাইস আর একটা চিলি চিকেন। তবে হ্যাঁ, মানালিতে কিন্তু এরকম বেশ কিছু জায়গা আছে যেখানে একটু ট্রেক করে যেতে হয়, আর একটু ট্রেক করে যেতে পারলে খুব সুন্দর সুন্দর কিছু জায়গা দেখা যায়। যেরকম একটা ঝর্ণা আছে যেটাতে যদি একটু ট্রেক করে যাওয়া যায় তোমরা দেখতে পারবে যে ঝর্ণাটা জলটা যেখানে পড়ছে সেখানে একটা শিবলিঙ্গ রয়েছে, আর শিবলিঙ্গটির ঠিক মাথার ওপরে ঝর্ণাটা পড়ে, যেটা দেখতে অপরূপ সুন্দর লাগে। জায়গাটি আমি ভিডিওতে দেখে থাকলেও নিজে যেতে পারিনি, কারণ মানালি আমি যখন যাই তার কিছুদিন আগেই আমার সি সেকশন হয়েছে, তখন আমার শরীর উপযুক্ত ছিল না ট্রেক করে উপরে ওঠার জন্য। সারাদিন ঘুরে বেড়ানোর পর আমরা সন্ধেবেলায় আমাদের সন্ধেটা উপভোগ করলাম আমাদের ব্যালকনিতেই। পরের দিন সকালবেলায় আবার বেরিয়ে পড়লাম। আজকেই সেই দিন যে দিনের জন্য আমি কবে থেকে অপেক্ষারত, আমি কবে থেকে ভাবছি যে কবে একটু বরফ দেখতে পাবো। আসলে বাঙালির মন তো বরফ বরফ কিন্তু করেই পাহাড়ে গেলে। যেখানে দেখতে পাচ্ছি টেম্পারেচার রাত্রিবেলায় মাইনাস ওয়ান, কিন্তু বরফ দেখতে পাচ্ছি না, মনটা আমার তখনই খারাপ হয়ে যাচ্ছিল। আজ যেখানে যাচ্ছি সেটা হচ্ছে সোলাং ভ্যালি। সোলাং ভ্যালিতে কিন্তু বছরের মোটামুটি সবকটা মাসেই তোমরা গেলে বরফ দেখতে পাবে। মোটামুটি আমরা মানালি থেকে বেরানোর পরেই কিন্তু রাস্তার ধারে ধারে বরফ দেখতে পাচ্ছি। বরফগুলোকে কেটে কেটে রাস্তা থেকে সরানো হয় বলে কিন্তু বরফগুলো এরকম নোংরা দেখতে লাগছে, কারণ বরফগুলোকে রাস্তা থেকে সরানো না হলে এই রাস্তায় কিন্তু গাড়ি যাতায়াত করতে পারবে না। সকালবেলায় নাকি এই রাস্তাগুলো পুরোই বরফে মোড়া থাকে, যেগুলোকে সকালবেলায় রাস্তার থেকে সরানো হয় যাতে রাস্তাটা ব্যবহারযোগ্য করা যায়। খুব বেশি দূর ছিল না সোলাং ভ্যালি আমাদের হোটেল থেকে, আর আমরা অনেকটাই সকাল সকাল বেরিয়ে গেছিলাম জ্যামটা অ্যাভয়েড করার জন্য, তাই আমরা অনেকটাই তাড়াতাড়ি পৌঁছে গেলাম। এইটা হচ্ছে সোলাং ভ্যালি। সোলাং ভ্যালি একটু কনজাস্টেড হলেও জায়গাটি কিন্তু ভারী সুন্দর, চারিধারটা বরফে মোড়া, অনেকগুলো দোকান আছে, এখানে অনেক অ্যাক্টিভিটিস করা যায়। আমরা প্রথম গিয়ে যেটা করলাম সেটা হচ্ছে আমরা পাহাড়ে গিয়ে গরম গরম ম্যাগি খেলাম সকালবেলায়, যেটা না খেলে হয়তো আমাদের ঘোরাটা অসম্পূর্ণ থাকতো। তারপরে একটু চা খেয়ে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী লোকেশনের উদ্দেশ্যে, কারণ আমরা যাদের কাছে অ্যাক্টিভিটিসগুলো বুকিং করেছিলাম ওখানে আসলে অনেকগুলো ছোট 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 স্টল থাকে যেখানে তোমরা অ্যাক্টিভিটিসগুলো বুক করতে পারবে যে তোমরা কি কি করতে চাইছো। আমি তাদেরকে আগেই বলেছিলাম যে আমি এখানে সোলাং ভ্যালিতে অ্যাক্টিভিটিস করব না, আমি অ্যাক্টিভিটিস করব লাহোল অ্যান্ড স্পিতিতে গিয়ে। সোলাং ভ্যালিতে যখন টেম্পারেচার মাইনাস ফোর কি ফাইভ, তখন কিন্তু লাহোল অ্যান্ড স্পিতিতে টেম্পারেচার মাইনাস টুয়েলভ। কারণ লাহোল অ্যান্ড স্পিতি কিন্তু অনেকটা আনটাচডও বটে। অনেক মানুষ জানেই না যে অটল টানেল পার করলে আসলে যে সৌন্দর্যটা দেখা যায় সেটা স্বর্গীয়।
আসলে অনেক ট্যুরস অ্যান্ড ট্রাভেলার্স রয়েছে যারা অটল টানেল অবধি ঘোরায়, অটল টানেল ক্রস করায় না। তাই অনেকের অটল টানেল ক্রস করে ওই দিকটায় গিয়ে দেখাই হয়নি যে ওইদিকে রয়েছে কি আসলে। আবার অনেকে যারা জানেন, যেরকম আমরা একটু পড়াশোনা করে ঘুরতে গিয়েছিলাম, তারা জানেন যে অটল টানেলটা ক্রস করা is a must, কারণ ওটা ক্রস করার পরে যেটা দেখা যায় সেটার মতন সুন্দর আমি জানি না এর আগে আমি কি দেখেছি। তবে হ্যাঁ, আমি আগে থেকে বলে রাখি, প্রত্যেকটা ট্যুরস অ্যান্ড ট্রাভেলার্স কিন্তু যখন ওরা ওদের ট্যুরসটা প্ল্যান করে এভাবেই প্ল্যান করে যে ওরা যে ওরা ঘোরাবে অটল টানেল অবধি, তোমরা যদি ওখানে গিয়ে অটল টানেল ক্রস করবে এটা বলো, তাহলে কিন্তু ওরা এক্সট্রা ওখানে গাড়ি নিতে বলে, যেটার কস্ট পড়ে অলমোস্ট চার থেকে পাঁচ হাজার টাকা। তাই আমরা ঘুরতে যাওয়ার আগে খুব ক্লিয়ারলি আমাদের ট্রাভেলারের সাথে কথা বলেই গিয়েছিলাম যে আমরা কিন্তু অটল টানেল ক্রস করব, ক্রস করে লাহুল অ্যান্ড স্পিতিতে যাব এবং তারপরে আমরা শিশু অবধিও যাব, কারণ কি শিশু কিন্তু খুব সুন্দর একটা জায়গা। এই সময় আমরা যে সময় গিয়েছিলাম রোথাং পাস বন্ধ, রোথাং পাস জুনের আগে খোলে না, তাই আমাদের ইচ্ছা ছিল আমরা শিশু অবধি যাব, গিয়ে শিশু থেকে আবার রিটার্ন ব্যাক করব, আর পুরোটা আমরা লাহুল অ্যান্ড স্পিতি শিশু পুরোটা কভার করব। তোমরা যা যা অ্যাক্টিভিটি করতে চাও সোলাং ভ্যালিতে গিয়ে সেগুলোর বুকিং সোলাং ভ্যালিতেই করে নিতে হয়। ওখানে নানান ধরনের অ্যাক্টিভিটি রয়েছে, দুটো অ্যাক্টিভিটি মিনিমাম আর ম্যাক্সিমামে দশটা বারোটা অ্যাক্টিভিটিও তোমরা করতে পারো। আমরা টোটাল বুক করেছিলাম তিনটে অ্যাক্টিভিটি, তার মধ্যে জিপ লাইনটা শুধুমাত্র আমাদের করতে হতো সোলাংয়ে, বাকি অ্যাক্টিভিটিগুলো আমরা সোলাং থেকে এগিয়ে গিয়ে আরেকটা জায়গা আছে যেখানে করা যায়। কিন্তু যেহেতু আমি তোমাদের আগেই বললাম আমার কিছুদিন আগেই সি সেকশন হয়েছে, তাই আমি অতটা উপরে উঠতে পারবো না। আমি ওদের আগে থেকেই বলে দিয়েছিলাম যে বরফের মধ্যে অতটা উপরে ওঠা আমার পক্ষে সম্ভব না, তাই ওদের সাথে আমার আগেই কথা হয়ে গেছিলো আমি অ্যাক্টিভিটিগুলো অটল টানেল পার করে লাহুল অ্যান্ড স্পিতিতে গিয়েই করব। তবে যারা অটল টানেল ক্রস করছে না তাদের কিন্তু হয় সোলাং ভ্যালিতে অ্যাক্টিভিটিগুলো করে ফেলতে হবে, আর তা না হলে সোলাং ভ্যালি থেকে এগিয়ে যাওয়ার পর আরেকটা যে ওদের পয়েন্ট আছে সেখানে অ্যাক্টিভিটিগুলো করে নিতে হবে। সোলাং ভ্যালিতে তুলনামূলক বরফটা কম, এগিয়ে যাওয়ার পরের যে পয়েন্টটা সেই পয়েন্টটাতে কিন্তু তুলনামূলক বরফটা অনেকটাই বেশি। ওখানে টেম্পারেচার তাও ধরো মাইনাস নাইন ডিগ্রি ছিল। লাহুল অ্যান্ড স্পিতিতে আমরা যখন গেছিলাম তখন মাইনাস টুয়েলভ, তো মাইনাস নাইনের ওই জায়গাটাতে কিন্তু বেশ বরফ ছিল। কিন্তু ওই জায়গাটা অ্যাক্টিভিটি করার জন্য ট্রেক করে বেশ খাড়া একটা পাহাড়ে বেশ কিছুটা উঠতে হবে, যেটা আমার পক্ষে সম্ভব ছিল না। সুতরাং আমরা ঠিক করলাম আমরা প্রথমে লাহুল অ্যান্ড স্পিতি যাব, তারপরে আমরা শিশুটা ঘুরবো, শিশুতে একটা ওয়াটারফল আছে ওটা দেখবো, দেখে আমরা ফেরত আসার পথে জিপ লাইন করবো সোলাং ভ্যালিতে, তারপর আমরা হোটেলে ফিরবো। সোলাং ভ্যালি থেকে অটল টানেল অবধি যাওয়ার জন্য কিন্তু বেশ কিছুটা যেতে হয়, আর যাওয়ার যে পথটা সেটা কিন্তু এভাবেই দুপাশে বরফে মোড়া। তোমরা ডান দিকে দেখলে দেখতে পাবে একটা ঝর্ণা যেটা বরফে পুরো ঢেকে গেছে, ঝর্ণার এখন আর জল নেই, দেখা যাচ্ছে শুধু বরফ। আর ডান দিকে নিচে কিন্তু একটা নদী আমাদের সাথে বয়ে চলেছে, নদীটাতেও কিন্তু জল নেই, নদীটাও কিন্তু একদম বরফ হয়ে জমে গেছে। আমরা সোলাং ভ্যালিতে যেখানে ফেরার পথে জিপলাইনটা করব ওখানে কিন্তু নদীটাতে একটু হলেও জল দেখা যাচ্ছিল।
কিন্তু এইখানে আমরা যেখানে এখন যাচ্ছি এখানে কিন্তু নদীটা একেবারে জমে গেছে, নদীতে কিন্তু একটুও জল দেখা যাচ্ছে না, পুরোটাই নিচের দিকে তাকালে দেখা যাচ্ছে সাদা বরফ। আমি জানি না এটা শুধু আমার হয় নাকি সব বাঙালিরই হয়, তবে বরফ দেখলে কিন্তু বাঙালির মনে একটা আলাদাই আনন্দ হয়। তোমরা যদি বাদিকটা একটু ভালো করে দেখো বুঝতে পারবে প্রায় ছ থেকে সাত ফুট বরফ কিন্তু এই পুরো রাস্তাটাতে ছিল, যেটা কেটে কেটে শুধু রাস্তাটুকু পরিষ্কার করে গাড়ি যাওয়ার মতন রাস্তা করে দেওয়া হয়েছে। বাদিকে যদি একবার তাকাও বুঝতে পারবে আমাদের গাড়িটার থেকেও কিন্তু উঁচু অবধি বরফ রয়েছে আর বেশ শক্ত হয়ে রয়েছে, যেটা প্রত্যেকদিন সকালে এই অবস্থাতেই রাস্তাতেও থাকে, কিন্তু রাস্তাগুলো প্রত্যেকদিন সকালবেলায় কেটে কেটে রাস্তা বের করা হয়। আমাদের বরফ দেখতে খুব ভালো লাগে, আমরা দেখে খুব আনন্দ পাই, আমরা পাঁচ দিনের জন্য ঘুরতে গিয়ে খুব মজা পাই, কিন্তু আসলে যারা ওখানে থাকে তাদের জীবনটা কিন্তু মোটেই আমাদের মতন এতটা সহজ হয় না। আসলে আমি একটু গল্প করতে ভালোবাসি, কথা বলতে ভালোবাসি, তো তাই এরকম কোনো জায়গাতে গেলে ওখানকার লোকজনের সাথে আমার গল্প করতে ভীষণ ভালো লাগে। ওখানকার লোকজনের সাথে কথা বলে যখনই এরকম কোনো জায়গাতে যাই যেটা বুঝতে পারি ওদের জীবনটা কিন্তু বড্ড কঠিন। আমরা বরফ দেখে যতটা আনন্দ পাই ওরা কিন্তু বরফ দেখে একদমই ততটা আনন্দ পায় না। ওদের খুব সমস্যা হয় শীতকালগুলোতে, বরং ওরা ওপর থেকে নিচের দিকে চলে আসে কিছু মাসের জন্য, নিজেদের কষ্টটা সমস্যাগুলো একটু কম করার জন্য। এই যে জায়গাটি তোমরা দেখতে পাচ্ছ, ওই যে দেখো ওপরের দিকে ওঠার জায়গা আছে, সবাই উঠছে। এই জায়গাটি কিন্তু সেই জায়গা যেখানে এসে অ্যাক্টিভিটিসগুলো করানো হয় সোলাং ভ্যালি থেকে এগিয়ে এসে। যারা অটল টানেল ক্রস করে না তাদেরকে এই জায়গাটিতেই অ্যাক্টিভিটিগুলো করানো হয়, কিন্তু করার জন্য কিন্তু ওই ওপর অবধি ট্রেক করে যেতে হয়। ওখানে যারা থাকে, ওখানকার যারা বাসিন্দা বা ওখানে যারা কর্মরত, তাদের জন্য এই পাহাড়গুলিতে চড়া বা এই পাহাড়গুলিতে চলাফেরা করা তুলনামূলক সোজা হলেও আমাদের জন্য কিন্তু ভীষণ কঠিন। আমাদের এখানে এক কিলোমিটার রাস্তা সমতলে হাঁটলে যেরকম অনুভূতি হয়, ওখানে কিন্তু সেই এক কিলোমিটার রাস্তা মনে হয় পাঁচ কিলোমিটারের সমান। স্পেশালি পাহাড়ের থেকেও বেশি, যে পাহাড়ে বরফ থাকে সেই পাহাড়ে কিন্তু কষ্টটা আরও একটু বেশি। আমরা যত অটল টানেলের দিকে এগিয়ে যাচ্ছি, তোমরা হয়তো ভিডিওতে দেখে বুঝতে পারছো বরফের পরিমাণ তত বাড়ছে, পাহাড়গুলো তত বেশি যেন সাদা দেখা যাচ্ছে, তত বেশি যেন বরফে মোড়া পাহাড় দেখা যাচ্ছে। আর পুরো রাস্তা জুড়েই আমাদের সাথে সাথে চলছে একটি নদী। আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় এই নদীটি এই জায়গাটিতে বরফে মোড়া থাকলেও একটু গরমের দিকে আমাদের ড্রাইভার দাদা আমাদেরকে জানিয়েছিলেন যে যদি আরও এক দেড় মাস পরে আসি তাহলে কিন্তু এই নদীটি বেশ কলকল করে বইছে আমরা দেখতে পেতাম। কিন্তু ওই যে কিছু তো বাদ পড়বেই, যেমন কাশ্মীরে আপেল দেখতে গেলে একটা সময় যেতে হয়, আবার টিউলিপ দেখতে গেলে আরেকটা সময়, ঠিক সেরকমই আমাদের রোথাং পাস দেখার জন্য কোনো না কোনো এক সময় জুন বা জুলাইতে আসতেই হবে, কারণ রোথাং পাস তো আর অন্য সময় খোলা থাকে না, জুন থেকে খোলা থাকে সেপ্টেম্বর অবধি, তাই আমাদের সেই সময় কোনো এক সময় আসতেই হবে রোথাং পাস ঘোরার জন্য। এই রাস্তাটি এত অপরূপ সুন্দর, রাস্তার দুধারে কম করে দশ থেকে বারো ফুট উঁচু বরফ জমে আছে। আর যেদিকেই পাহাড়ের দিকে তাকাচ্ছি সেদিকেই পাহাড় সাদা বরফে মোড়া। আর আমরা দিনের বেলায় যাচ্ছি, তাই সূর্যের আলো পড়ে একদম যেন চকচক করছিল সোনালি রংটা পাহাড়ের ওপরের দিকগুলোতে। এবার আমরা অটল টানেল ক্রস করব। আমি তোমাদের আগেই বলেছি অটল টানেলের জন্য আমি একটা সম্পূর্ণ আলাদা ভিডিও দেব, যেটা আমার হিমাচল প্রদেশ ট্যুরের শেষ ভিডিও হবে। এই ভিডিওটা হচ্ছে Himachal Pradesh tour part three, আর এর পরের ভিডিওটা আমি শেষ ভিডিও দেবো অটল টানেলে শুধুমাত্র। আমরা অটল টানেল ক্রস করে পৌঁছে গেছি আমাদের গন্তব্যে লাহোল অ্যান্ড স্পিতিতে। তোমরা চারিধারটা দেখে আমি জানি না বুঝতে পারছো কিনা, পুরো সাদা, চারিধারে বরফ। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ চেয়ার পাতা, এই যে বাঁদিকে দেখতে পাচ্ছ নদীটা, ওপরে হয়তো তোমরা দেখতে পাবে একটা ঝর্ণা জমে বরফ হয়ে গিয়েছে। মানে ঝর্ণাটা এমনভাবে জমেছে যে জল পড়ছিল, জল পড়া অবস্থায় ওটা জমে বরফ হয়ে গিয়ে কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে নদীটা, যে নদীটার কথা আমি এতক্ষণ বলছিলাম, এটাই সেই নদী। আমরা লাহোল অ্যান্ড স্পিতিতে পৌঁছে এখানে এসে কিন্তু নদীটাতে একটু জল দেখতে পেলাম ফাইনালি। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ অটল টানেল, শুধু তোমরা মুখটা দেখতে পাচ্ছ, তারপরে কিন্তু ওই পাহাড়ের মধ্যে থেকে চলে গেছে সোজা সোজা টানেলটা। কি অদ্ভুত একটা জিনিস, অত বড় পাহাড় দেখে বোঝা যাবে না যে ভিতরে অত বড় টানেলটা রয়েছে। আর এই যে সমতল জায়গাটা, এখানে সব অ্যাক্টিভিটিসগুলো করানো হয় লাহোল অ্যান্ড স্পিতিতে, কারণ এখানে পড়ে গেলেও খুব একটা বেশি চোট লাগবে না, জায়গাটা বড্ড স্লিপারি, তাই ধূপধাপ করে কিন্তু বেশ কয়েকজন পড়ে যাচ্ছিল, আমিও কিন্তু বেশ কয়েকবার পড়েছি। আর এই নদীটা যে কি অপরূপ সুন্দর লাগছিল সেটা আমি মুখে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। এই সাদা বরফে ঢাকা পাহাড়গুলোর মধ্যে এই জলগুলো অসম্ভব সুন্দর লাগছিল। এবার তোমাদেরকে দেখাই আমরা কি কি অ্যাক্টিভিটিস করলাম। এই অ্যাক্টিভিটিটা আমি আর মিস্টার রয় দুজনেই করেছিলাম, কারণ এটা একটু সেফ মনে হয়েছিল, পড়ে যাওয়ার কোনো চান্সেস ছিল না, তাই এটা আমরা দুজনেই করেছিলাম। মিস্টার রয় ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে তার বউয়ের যেন কোনো অসুবিধা না হয়, কিন্তু জানি না কেন আমার সময় টায়ারটা থামছিল না। এই দুজন ভদ্রমহিলা যদি না থাকতেন আমার টায়ারটা যে আরও কোথায় চলে যেত আমি জানি না, ওনাদেরই পায়ে লেগে আমার টায়ারটা কিন্তু থেমেছিল। বাট মিস্টার রয় যখন টায়ারটাতে গেল তখন খুব সুন্দরভাবে একটা জায়গা অবধি যাওয়ার পর, যত অবধি ওরা জায়গা করে রেখেছে তত অবধি যাওয়ার পর টায়ারটা কিন্তু থেমে গিয়েছিল। বেসিক্যালি দড়ি দিয়ে একটা টায়ার বেঁধে ওদের বানানো রাস্তাতে টায়ারটাকে ওরা ধাক্কা মেরে দেয়, আর দড়িটা ওদের হাতেই থাকে যাতে বেশি দূর দড়ি চলে গেলে ওরা ধরে নিতে পারে। এরপরে আমরা রাইড করেছিলাম এই গাড়িটিতে, বরফে চালানোর গাড়ি, এরকম আমরা সমুদ্রে গেলে বালিতে চালানোরও দেখতে পাই। এই গাড়িগুলি বেসিক্যালি একাই রাইড করা যায় একটু দেখিয়ে দিলে, কিন্তু ওই যে আমি ভিতুর ডিম, তাই আমি ওই ছেলেটিকে বললাম যে দাদা তুমিও থাকো আমাদের সাথে, যদি বাই চান্স আমরা পড়ে যাই কি হবে। তবে ফেরার পথে মিস্টার রয় বললো একটু ওকে নামতে দাও না আমি চালাই, তাই ফেরার সময় ওই একটু চালিয়ে নিয়ে এলো। বাকিটা কিন্তু ওই দাদাটা ছিল আমাদের সাথে। প্রাইসগুলো একটু বেশি হলেও বরফের মধ্যে কিন্তু ওই অ্যাক্টিভিটিসগুলো করতে ভীষণ মজা লাগে। আমরা আমাদের এখানের অ্যাক্টিভিটিস কমপ্লিট করে ভাবলাম এই সুন্দর জায়গাটাতে একটু চা আর ম্যাগি না খেলে হয় না, তাই একটু চা আর ম্যাগি খেলাম। তারপরে ঠিক করলাম যে চা ম্যাগিটা খেয়ে তারপরে আমরা রওনা দেবো শিশুর উদ্দেশ্যে।
এরই মাঝখানে কিন্তু আমি আর মিস্টার রয় দুজনে একটু সেজে ওখানকার জামা কাপড় পরে কিছু ছবিও তুলে নিয়েছিলাম। ওরা কিন্তু খুব সুন্দর করে জামা কাপড় পরিয়ে, জুয়েলারি পরিয়ে সাজিয়ে দেয়, আর ফটোগ্রাফারও ওখানে পাওয়া যায়। পার ফটো হয়তো চল্লিশ বা পঞ্চাশ টাকা করে ওরা নেয়। এরপরে আমরা বেরিয়ে পড়লাম শিশু যাওয়ার উদ্দেশ্যে। শিশু যেতে এখান থেকে আমাদের আরও সময় লাগবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। এই যে রাস্তাটি তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটি থেকে কিন্তু লে অবধিও যাওয়া যায়। আর এক্ষুনি তোমাদের যে নদীটি দেখালাম, যেখানে জল দেখতে পেলে তোমরা, সেই নদীটি কিন্তু বাঁপাশে দেখা যাচ্ছে। অথচ দেখো এখানে কিন্তু আবার জল নেই, পুরোটাই বরফে মোড়া। এরপরেই ঘটলো একটা বিপদ। আমরা জানতে পারলাম অতিরিক্ত স্নোফলের জন্য শিশু যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। এই সময় টেম্পারেচার প্রায় মাইনাস ফোরটিন ডিগ্রিজ। যারা অলরেডি বেরিয়ে পড়েছিল শিশু যাওয়ার জন্য, তারা কিন্তু বেশ কিছুটা গিয়ে আটকে পড়েছে এবং রাস্তাটা জ্যামও হয়ে গিয়েছে। ভাগ্যক্রমে আমাদের ড্রাইভার দাদা আগেই বিষয়টি জানতে পেরে গিয়েছিলেন, তাই আমাদের এই বিপদটিতে পড়তে হয়নি। যদি আমরা এই বিপদটিতে পড়তাম, আটকে যেতাম, তাহলে হয়তো রাত এগারোটা বারোটার আগে আমরা হোটেলে আর ফিরতে পারতাম না।
पीछे मुड़ना पड़ेगा आपको यहाँ।
অগত্যা দেখা হলো না আমাদের শিশু, ফিরে আসতে হলো। প্রকৃতির কাছে আমরা খুবই তুচ্ছ প্রাণী, প্রকৃতির কাছে কারোর জোর চলে না, প্রকৃতি যা চাইবে তাই হবে। তবে কিছুটা না দেখাও ভালো, কিছুটা না দেখা থাকলে কিন্তু পরের বার আসার ইচ্ছে, পরের বার ওই জায়গাটাতে ফিরে যাওয়ার ইচ্ছেটা আরও বেশি তীব্র হতে থাকে। আমরা প্রায় ন দিনের ট্যুর করেছিলাম, তারপরেও কিন্তু আমরা সবটা কভার করতে পারিনি। আমরা কিন্তু এখনও আমাদের অনেকটা ঘোরা বাকি। হিমাচল প্রদেশে আমাদের ডালহাউসির দিকটা যাওয়া বাকি আছে, শিশু দেখা হলো না, শিশুটা দেখা বাকি আছে, আমাদের এখনও রোথাং পাস দেখা বাকি আছে, এখনও অনেকটা দেখা বাকি। তাই অনেকটা ইচ্ছা নিয়েই আমি মানালি থেকে ফিরেছিলাম যে আমাদের আবার যেতে হবে। খুব ইচ্ছে রয়েছে যে সিম্বা বড় হলে ওকে নিয়ে যাব, কারণ এইবার সিম্বার ডাক্তার ওকে নিয়ে যাওয়ার পারমিশন আমাদের দেয়নি, তাই আমাকে আর মিস্টার রয়কেই যেতে হয়েছিল। তবে পরের বার অবশ্যই ওকে নিয়ে যাব। এবার আমরা সোলাং ভ্যালিতে ফিরে চেঞ্জ করে নিয়ে আমাদের জিপলাইন অ্যাক্টিভিটিটা করে ফেললাম। আমি ভীষণ ভীতু, কিন্তু এরকম জায়গাতে ঘুরতে গিয়ে একটু রিস্ক না নিলে কিন্তু আবার হয় না। তাই আন্দামানে গিয়ে সাঁতার কাটতে না জেনেও কিন্তু আমি স্নরকেলিংটা করেছিলাম। আর এখানে এসেও আমি হাইটে ভয় পাওয়া সত্ত্বেও কিন্তু এই জিপলাইন অ্যাক্টিভিটিটা করার সাহসটা কিন্তু করেছিলাম, আর ভাগ্যিস করেছিলাম, না হলে এই সুন্দর জিনিসটা আমার জীবনে কখনো উপভোগ করা হতো না। সব শেষে এবার আমাদের রুমে ফেরার পালা। আজই আমাদের মানালিতে শেষ রাত। আমরা কাল ভোর সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে বেরিয়ে পড়ব দিল্লির উদ্দেশ্যে। দিল্লিতে পৌঁছানোর পর আমরা থাকবো একটা রাত দিল্লিতে। পরের দিন দিল্লিটা একটু ঘুরে নেব, সন্ধেবেলায় দিল্লিটা একটু ঘুরে নেব, নিয়ে আমাদের পরের দিন সেকেন্ড হাফে আমাদের রাজধানী এক্সপ্রেস রয়েছে বাড়ি ফেরার জন্যে। ঠিক করেছি আজ রুমে ফেরার পরে আর কোথাও বেরাবো না, উপভোগ করব আমাদের ব্যালকনি থেকে এই সুন্দর পাহাড়ের মনোরম দৃশ্যটা। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল মন্ডল অ্যান্ড রয়তে যদি তোমরা নতুন সদস্য হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল মন্ডল অ্যান্ড রয়। নোটিফিকেশন সময় পাওয়ার জন্য কিন্তু অবশ্যই বেল আইকনটাতে একটা ক্লিক করে দিও। আর তোমরা আমাদের চ্যানেলে আরও কি কি ভিডিও দেখতে চাও, কি ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে সাজেশন দিতে থেকো। তোমাদের সাজেশন কিন্তু আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আমরা কিন্তু সেই ধরনের ভিডিওই বানানোর চেষ্টা করব এবং তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। শেষে শেয়ার করছি কিছু ছবি তোমাদের জন্য। ওখানের পাহাড়ি ড্রেস পরে এই ছবিগুলো আমরা তুলেছিলাম, আর কিছু ছবি তুলেছিলাম অ্যাক্টিভিটিস করার সময়। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।